পাঁচটি নিয়ম।
ছয়টি ছয়টি নিয়ম।
ছয়টি তো মুদাব্বিরদের জন্য স্পেশাল একটা আলাদা নিয়ম নাকি? ওটা আলাদা। আচ্ছা, কাদের শরীর বন্ধ হবে হবে না এই বিষয়ে কয়টা নিয়ম শেখানো হয়েছে?
পাঁচটি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। আসলে অনেক আজকে আপনাদের কত নং ক্লাস শেষ হলো?
চতুর্থ,
চার নং ক্লাস। জি আলহামদুলিল্লাহ। তাহলে এই চারটা ক্লাস যে আমি করিয়েছি, এই চারটা ক্লাসের মধ্যে কোরআন সুন্নাহর বাহিরে কয়টা আমল দিয়েছি?
একটাও না।
একটা একটাও হয় নাই, একটাও হয় নাই, সব কোরআন সুন্নাহ থেকে।
একটা পাওয়া যায়।
কেন অনেকেই তো অনেক মুদাব্বির, অনেক মৌলানা সাহেবরা আছে এরকম তদবির শিখায়, যারা জাকাতের নামে যেগুলো দেয় অন্য ধর্মের সাথে সাংঘর্ষিক, জাকাতের নামে যেগুলো শিখায় দেখা যায় যে কোরআন সুন্নাহ বহির্ভূত, মানে ইসলাম ধর্মেই নেই। আপনাদের এমন কোনো আমল দেওয়া হয় নাই? হ্যাঁ,
না হুজুর,
জি না, দেওয়া হয়।
আমাদের এখানে অনেকগুলো মুফতি সাহেব আছেন, অনেকগুলো আপনারা শায়েখ আছেন। ইসলাম ধর্মে এমন কোনো বিধান আছে যে আমিষ খাওয়া নিষেধ, আমিষ খাওয়া যাবে না? আছে?
না, নাই, না, নাই, নাই।
অনেক তো এরকম হুজুররা আছে, ওনারা বলে জাকাত আদায় করতে গেলে আমিষ খাওয়া যাবে না, মানে আমিষ হারাম করে দেয়, স্ত্রীর সহবাস হারাম করে দেয়, হ্যাঁ অনেক কিছু, মানে এমন, তার মানে আমল করতে গেলে ধূপ জ্বালাইতে হবে, আগরবাতি জ্বালাইতে হবে, এগুলো আমি কোনো কিছু দেই না আপনাদেরকে? কেন এগুলো দেই নাই কেন? আসলে এগুলো আমি জানি না এরকম।
এবং এবং
আপনি দেন নাই, হাদিস নাই, সেজন্য দেন নাই।
আচ্ছা, নোমান সিদ্দিকী জি হযরত কি যেন বলতে চাচ্ছেন, বলেন, আপনি বলেন।
অনেকে আবার এটা নির্দিষ্ট নির্দিষ্টভাবে একটা জায়গায় বসে এই আমলটা চল্লিশ দিন পর্যন্ত করতে হবে এবং টাইমও নির্ধারণ করা থাকে।
আচ্ছা আচ্ছা, আপনাদের এই চার দিন যে আমল দিয়েছে সবাই আলেম ওলামা, এবং আমার এই কোর্সে আপনারা উনচল্লিশ জন হয়ে গেছে ভর্তি। তারপরে যে এখন কিন্তু প্রতিদিন আবার ভর্তি হওয়ার জন্য যোগাযোগ করতেছেন। অনেকে আছে মানে ছাত্র পায় না খুঁজে, ঠিক আছে, অনেকের কোর্স ফি মাত্র পনেরোশো দুই হাজার টাকা। আমার কোর্স ফি তো অনেক বেশি, তাই না? সে তুলনায় বেশি না?
জি জি জি।
সেই তুলনায় ঠিক হুজুর।
হ্যাঁ,
জি জি
আসাদ ভাই মিউট করবেন, আসাদ ভাই মিউট করে রাখবেন সবসময় কথা বলার সময়।
আসলে যে কোর্স ফি, হ্যাঁ
ভাই আপনারা যে বলতেছেন কোর্স ফি বেশি, ভাই আপনারা যে জ্ঞানটা আদায় করতেছেন এর কাছে কোর্স ফি কিছুই না, ইনশাল্লাহ দেখবেন।
আচ্ছা আচ্ছা, কারো কাছে, আচ্ছা ক্লাসটা করার পরে কারো কাছে আপনাদেরকে বেশি মনে হচ্ছে না অনেক কোর্স ফিটা?
জি না।
একবার আল্লাহি, আল্লাহ সন্তুষ্টির জন্য।
ওস্তাদ অ্যাকচুয়ালি দেখেন ওস্তাদ, সত্যি কথা বলে আপনাকে খুশি করার জন্য না, এই আপনি যেই নিয়ম কানুন শিখাচ্ছেন আমাদেরকে, আমরা যদি ওইভাবে চলতে পারি ইনশাআল্লাহ দুনিয়া আখিরাত সবচেয়ে বড় দামি হচ্ছে আখিরাত। আমরা যদি আপনার কথা মতো চলতে পারি, আমরা কিন্তু একটা সৈনিক হয়ে যাবো আপনার ইনশাআল্লাহ, এবং আল্লাহর প্রিয় বান্দা হয়ে যাবো ইনশাআল্লাহ, আশা করি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এটা সবচেয়ে বড় পাওনা।
আসলে এখানে এখানে যারা হলো আমাকে বলছিল হযরত আমার তো কষ্ট হবে এই সেই, ওনারা আজকে আমাকে কয়েকজন মেসেজ দিচ্ছে হযরত আপনার যে দুই তিনটা ক্লাস করছি না, ওটা এ মূল্য হয়নি, মানে আপনি যেই ফিটা নেন। আলহামদুলিল্লাহ আমার শুনে ভালো লাগছে। ওনারা নিজে থেকে বলছে হযরত এর থেকে ইনশাল্লাহ আমি বেশিই করব, আমি এটা দিব না, এটা আমি তো এর থেকে কম দিতে চাইছিলাম, ওটা দিব না, ওর থেকে বেশি দিব। তাই বলছি ভাই অত তাড়াহুড়ার দরকার নেই, এত বেশি দরকার নেই, ঠিক আছে আলহামদুলিল্লাহ। নোমান সিদ্দিকী ভাই বলেন।
হয়তো আমাদের জন্য কষ্ট হচ্ছে আর কি, কিন্তু কষ্ট হইলেও দেখবেন এই যে যখন আমরা এটা শেখা হবে, শেখা হলে দেখা গেছে এর চাইতে অন্তত অনেক অনেক ডাবল টাকা কামাইতে পারবেন।
আচ্ছা, এখানে মূল উদ্দেশ্য, আমাদের মূল উদ্দেশ্য কিন্তু টাকা পয়সা না, মূল উদ্দেশ্য কি?
যখন এটা
রব্বি কারিমের সন্তুষ্টি এবং সমাজ থেকে কুফুর শিরিক বিদাত দূর করা। কারণ আমাদের কাজ কি? তার মানে এখানে তাবিজ কবজ নকশা ব্যতীত হলো আমাদের চিকিৎসা, তাই না? আচ্ছা, আজ পর এই যে চারটা ক্লাস হয়ে গেল, কোনো একটা নকশা শেখানো হয়নি এখনো? আব আবজাদি সংখ্যা এগুলো শিখাইনি, কখন লিখতে হবে কোন সময়, হ্যাঁ
জি না, জি না, জি না,
এগুলো কিন্তু আছে। আবজাদি সংখ্যা এটা আবার চার ধরনের হয়, ঠিক আছে, বাদি খাকি এরকম, এগুলো আমি কিছু কিছু মদ্দাবের কাছে শিখছিলাম, বুঝছেন, আমার এখনো মুখস্থ আছে এগুলো। হ্যাঁ, আপনাদের চেহেল কাপ, তারপর অনেক কিছু এগুলো শিখাই নাই। প্রিয় ভাইরা, মূল থিমটা কি আমাদের? আসলে অনেক আলেম ওলামা এমন আছে, দেখবেন কবিরাজদের থেকে চিকিৎসা শিখে ওনারাও কবিরাজদের মতো হয়ে গিয়েছে, মানে আমল যেগুলো দেয় সব কোরআন সুন্নাহ বহির্ভূত, মানে বিশ পার্সেন্ট পাবেন হলো কোরআন সুন্নাহ অনুযায়ী, বাকি আশি পার্সেন্ট পাবেন কোরআন সুন্নাহর মধ্যে নেই। আপনি যদি প্রশ্নও করেন ওনারা বলবে কোনো প্রশ্ন করা যাবে না, বাধ্যতামূলক বাধ্য করে দিবে আপনাদের তাদের ভিডিও লাইক কমেন্ট করতে। আপনাদের কয়বার বলেছি যে আমার ভিডিওতে লাইক কমেন্ট করতে হবে, কয়বার বলেছি এ যাবৎ? বলি নাই?
একবার বলেন নাই।
কি বলেন
বলেন নাই, বলেন নাই।
ভাই? এমনও কোর্স পেয়েছি যে কোর্সে পরবর্তীতে ওনাদের গ্রুপে যুক্ত থাকতে চাইলে প্রতি মাসে পাঁচশো করে টাকা দেওয়া লাগবে। আমি আমার ছাত্রদের, আমার হায়াত পর্যন্ত, আমার জিন্দিগির শেষ পর্যন্ত আমার ছাত্রদের জন্য আমার কথা, আমি যদি একটা এলেম যদি পাই নতুন, আমি তিরমিজি শরীফের হাদিসের মধ্যে পড়েছি কোনো ব্যক্তির কাছে এলেম আছে কিন্তু এটা দেয় না মানুষকে, কিয়ামতের ময়দানে তারা টোনা মুখে দিয়ে উঠবে। কি করবে? গরুর মুখে টোনা দেয় না? এখানে আলেম ওলামা আছে, হাদিস আছে কিনা, নাকি আমি বানোয়াট কোনো বিষয় উপস্থাপন করলাম, আছে কিনা হাদিস?
জি আছে আছে।
মান সুইলা
ইয়াউমাল কিয়ামাতি বিলিজামিন মিন নার।
এই যে মাশাআল্লাহ, আমার মুফতি সাহেব হুজুর বলেই ফেলছে। এখানে তো আছেই, মানে আজকে আমাদের অবস্থা কি, মানে একজনের কাছে এটা এলেম আছে আপনাকে দিবে না, মানে বিষয়টা কঠিন, ঠিক আছে। আবার দেখেন ওনাদের ছাত্র ওনাদের কাছে ক্লাস করার পরে এখন কি করতেছে, বলতেছে এখানে কোর্সে যুক্ত থাকতে পাঁচশো করে টাকা দেওয়া লাগবে। আরে ভাই, আমার ছাত্ররা ক্লাস করার পরে আমার যেই কোর্স ফি তার থেকে আরো ডাবল বেশি করে দিয়েছে, আমি এটা নিতে চাইনি, জোর করে পাঠিয়ে দিয়েছে আমাকে না বলে, ঠিক আছে। বলছে হযরত আপনি তো এই যে মাঝে মাঝে দেখি গরিব মিসকিনদেরকে কম্বল কিনে দেন, কোন একটা মাদ্রাসায় গিয়ে আপনি খাওয়ান এতিমদেরকে, হ্যাঁ ওইখানে আমার টাকাটা আপনি শরিক করে দিন। আমার ছাত্ররা প্রথম রুগী দেখে এ টাকাটা আমাকে পাঠিয়ে দিয়েছে, উনি নিজে খরচই করেনি। হযরত আমার জীবনের প্রথম হাদিয়া আমি আপনাকে দিয়ে দিলাম, এটা আমার জীবনের প্রথম রুগী দেখা আপনার কাছে কাজ শিখে এটা আমি করছি। হযরত আমি এই চালানটা ঘুরাই দিয়েছি, ওনারা, ওনারা সুস্থ হয়ে গিয়েছে, এর হাদিয়াটা আমি অর্ধেক আপনাকে দিয়ে দিলাম। হুম, এটা কি ভাই আমি ওনাকে চেয়ে নিয়েছি?
জি না,
আমি বুঝি না এগুলো। আমার এক সাথী ভাই, আমার পাশের মসজিদের একজন ইমাম সাহেব, ইমাম খতিব, ওনার স্ত্রীর অপারেশনের জন্য প্রায় দুই, দুই লক্ষ না চার লক্ষ টাকার প্রয়োজন ছিল, ঠিক আছে। তো ওইখানে আমি যথেষ্ট পরিমাণ আমি আমার ব্যক্তিগতভাবে দিয়েছিলাম, হাজার পাঁচেক টাকা ব্যক্তিগত আমি আমার ছাত্রদের শুধু বলছি, দেখে ওনারা মানে সাত হাজার টাকা ওনারা এই করে আমাদেরকে বিকাশ নগদে পাঠিয়ে দিচ্ছে। আর এই টাকাটা যে আমি তাকে মানে যখন নগদ থেকে সিন করছি, আমি ডাইরেক্ট এটা ভিডিও মানে রেকর্ড ভিডিও করে আমি কাকে দিচ্ছি কি কীভাবে দিচ্ছি এটা পর্যন্ত আমি দেখাই দিয়েছি। আমরা রুগীও দেখি এভাবে, কোনো রুগী গোপন না, রুগীকে স্টেট বসিয়ে, এবং ভণ্ড তান্ত্রিক কবিরাজরা তো ভিডিও তো কখনো লাইভ আসে না, বুঝেন নাই, নিজেদের চেহারা কিন্তু প্রকাশ করে না। আমরা সবসময় আমাদের চেহারা প্রকাশ, আমাদের স্থান ঠিকানা সব বলে দিই। পাবনা টার্মিনাল মসজিদ, পাবনা টার্মিনাল মসজিদের ইমাম ও খতিব, পাবনা টার্মিনালে নামবেন, কারো কাছে জিজ্ঞাসা করবেন এই টার্মিনাল মসজিদের হুজুর কোন জায়গা থাকে, দেখাই দিবে সবাই, কোনো সমস্যা নেই। রিজিকের মালিক আল্লাহ। প্রিয় ভাইয়েরা, আপনাদের উদ্দেশ্য যেন কখনো যেন এটা যেন না হয় যে আমি এটা দিয়ে আমি দুনিয়া কামাবো, তাহলে কিন্তু সব শেষ। সবসময় মনে করে দিই, আমাদের মূল উদ্দেশ্য হলো আল্লাহ তাআলার সন্তুষ্টি, রাজি খুশি, আল্লাহ তাআলার সাহায্য নিয়ে কোরআন এবং সুন্নাহর মাধ্যমে যারা এই যে মাজলুম মানুষগুলো আছে এদের খেদমত করা, কোন একজন এতিম গরিব আপনাদের কাছ থেকে যেন চিকিৎসা না পেয়ে যেন ফিরে না যায়। আমি এখনো এমন রুগী দেখি, বিশ বছর আক্রান্ত রুগী চিকিৎসা করবার আমাকে দুইশো টাকা দিয়েছে। কত বললাম? আমার ফেসবুক পেজে দেখবেন ওই ভিডিওটা আছে, বিশ বছর আক্রান্ত দুইশো টাকা আমাকে দিয়েছে।
দুইশো।
আমি ওনাকে বলেছি দুইশো টাকা ফকির মিসকিনদেরকে আপনি দান করে দেন, ঠিক আছে, ফকির মিসকিনদেরকে দুইশো টাকা দান করে দিয়ে।
আল্লাহু আকবার।
আর এখানে আমার এমন এক মুফতি সাহেব এখানে যুক্ত হয়েছে, যিনি তার মাদ্রাসার একজন এতিম ছাত্রকে, মুফতি সাহেবকে আছেন আপনি? আমি যার কথা বলতেছি আপনি কে উনি?
ওস্তাদ আমার মাদ্রাসার ছাত্র।
এই যে নওমান, ওনার মাদ্রাসার এতিম ছাত্রকে উনি নিয়ে গিয়েছেন কোন একজন কবিরাজের কাছে চিকিৎসার জন্য, পঞ্চাশ হাজার টাকা চেয়েছিল ওনার কাছে। আমি ওনাকে বলছি ভাই, জি জি
ওস্তাদ আপনাকে দিব,
হ্যাঁ হ্যাঁ,
ওনার ছবি আপনাকে আমি দিব।
আমি হয়তো চিনতে পারছি ওনাকে, যেহেতু কুমিল্লার দিকে বাসা বলছেন, কারণ আমি তো মোটামুটি এই লাইনে যারা কাজ করে আমাকেও টুকটাক মানুষ চিনে আর কি। হ্যাঁ, আমি টুকটাক চিনি। যাই হোক, মূল কথা হলো একটা আপনি চিন্তা করেন প্রিয় ভাইরা, কোরআন সুন্নাহ দিয়ে কাজ করেন, এটা তো দুনিয়া, দুনিয়ার জন্য এরা কাজ করে, এরা আখিরাতের জন্য না। আর দুনিয়া মাতাউল গুরুব, আর দুনিয়া লাইবু ওয়া লাহবু। আল্লাহ তাআলা বলছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তুলহিকুম আমওয়ালাকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। আজকে অবস্থা তো তাই হচ্ছে, মানে দুনিয়া দুনিয়া করতে গিয়ে মানে টাকা পয়সা সন্তানের জন্য আল্লাহকে ভুলে গেছি, আখিরাতকে ভুলে গেছি। এতিম মানুষ এর কাছে পঞ্চাশ হাজার টাকা চায় কি করে, আপনি আমারে বুঝান কেমনে চাওয়া যায় এটা? উনি কিন্তু তারপরে ওনাকে বলছে, দেখেন ওর বাবাটা নেই, ওর মাটা হলো মানুষের বাড়িতে কাজ করে, হ্যাঁ ওর সম্পূর্ণ খরচ আমরা মাদ্রাসা থেকে দেই। হুজুর কিন্তু এভাবে বলছিলেন ওই মুদাব্বিরকে। তা বলছে কি, ঠিক আছে আপনার জন্য আর দশ হাজার টাকা কম। ভাই আমি হলে তো এটা বলে দিতাম, বা আমার কোনো একজন ছাত্রকে বলে দিতাম যে অমুকের কাছ থেকে চিকিৎসা করে না, আমার কথা বলেন, ঠিক আছে, এটা বলে দিতাম। এমনকি এটা বলে দেই, এমনকি আমি চেষ্টা করি যে আমার ছাত্র যে থানায় আছে বা যে জেলায়, ওই জেলার রোগীটা তাকে দেয় দেওয়ার চেষ্টা করি। আমি আজকেও আমাদের গ্রুপে আমি ই করছি যে ময়মনসিংহের কেউ আছে কিনা, ময়মনসিংহে একটা রোগী আছে, যেহেতু আমি অনেক ব্যস্ততার মধ্যে আছি, ওইখানে রোগী দেখতে হবে। আমার তিনজন ছাত্র, একজন ঢাকাতে আছে, উনি বাসা ময়মনসিংহ, আরেকজন আরেকজন বলছে আমাদের বাসা ময়মনসিংহ, ওই নাম্বার দিয়ে দিয়েছে যে আপনারা যোগাযোগ করেন, কে চিকিৎসাটা করতে পারবেন কাছ থেকে। যে কথা বললাম প্রিয় ভাইয়েরা, আমাদের চেষ্টা একটাই, কোরআন সুন্নাহর মাধ্যমে মানুষের খেদমত, এটা উদ্দেশ্য। রিজিকের মালিক আল্লাহ, রিজিক এমনিতেই চলে আসবে দেখবেন। আমি আমি কিন্তু এই ব্যাচে মাত্র বিশ জন ছাত্র ভর্তি নিতে চেয়েছিলাম, এখন ছাত্র কয়জন? উনচল্লিশ জন। কয়জন? আমি দিয়ে আমি দিয়ে চল্লিশ জন এখানে আছেন।
উনচল্লিশ।
ছাত্র নিতে চাইছি কয়জন? বিশ জন। এখনো কিন্তু ছাত্ররা আসার জন্য যোগাযোগ করতেছে, কিন্তু ক্লাস শুরু হয়ে গেলে তার কাউকে ভর্তি নেয় না, এই জন্য বাদ। যাই হোক।